নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় সাধারণ সম্পাদক এবং সাবেক সেতু মন্ত্রী ওবায়দুল কাদের ওবায়দুল কাদের একজন মুক্তিযোদ্ধা এবং আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক সন্ধিক্ষণে এবং সংকটে তার নেতৃত্ব বারে আলোচিত হয়েছে তিনি আওয়ামী লীগের তিনবারের সাধারণ সম্পাদক বীর আগে তিনি ছাত্র লীগের দুবারের সাধারণ সভাপতি ছিলেন ফলে তার একটা দীর্ঘ বর্ণময় রাজনৈতিক জীবন তো আমরা এখন তার সঙ্গে কথা বলবো मिस्टर কাদের আপনাকে দা ওয়ালে অনেক স্বাগত জানাই আমার প্রথম প্রশ্ন যে 24 গত বছর 5ই আগস্ট গণঅভ্যুত্থানের পর থেকে আমরা আপনার সম্পর্কে প্রায় কিছুই জানতে পারছিলাম না আপনার বক্তব্য পত্রপত্রিকায় আসছিল না তো আপনি যদি প্রথমে এই বিষয়টি একটু বলেন কারণ আমরা আজকে আপনার একটা বিবৃতি দেখেছি সরকারের বিরুদ্ধে আপনি যদি এইটা একটু প্রথমে ব্যাখ্যা করেন দেখুন এই বিষয়টা তো দেশে বিদেশে ভারতবর্ষেও সবার কাছে পরিষ্কার আমি পাঁচই অগস্টের সেদিনের যে ষড়যন্ত্রমূলক ছাত্র উত্থান সে সময় আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমারই সংসদ এলাকায় mm. আমার নিজের ভাষাকে এড়িয়ে পার্শ্ববর্তী নিয়েছিলাম বেশ তখন চার দিক থেকে মেছিল এটা আসলে ছিল প্রধানমন্ত্রীর গণভবন কেন্দ্রিক এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ তো এটা ছড়িয়ে পড়ে এবং একটা যে স্টাইল কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোন রাজনৈতিক অভ্যুত্থান এটা লুটপাটের অভ্যুত্থান না একটা কথা জিজ্ঞাসা করি সে আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রীকে যে বাসাতে ছিলাম তারা সে বাসাতে হামলা করে আচ্ছা তারা জানত না সেখানে আমি আছি আচ্ছা আমার তার লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা ভাঙচুর লুটপাট করতে থাকে আমি আমার স্ত্রী আমরা বাথরুমে লুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুম এর ভিতর সেখানে কমট বেসিন এগুলো তো লুটপাট করেছে সব সেগুলোর লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ পাড়া সে বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ এ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে তারা এই যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোর তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করেছে কি করবো খুলে দেওয়া যা হবে তারপরে সাত আট সাত আট জন ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মক

ছবি তুকে ছিল এরা ছাত্ররা অনেকে আমাকে চেনত কি কারণে তারা তখন আক্রমণাত্মক ছিল সেটা নিয়ে এসে শীতল হয়ে গেল এরা ঠান্ডা মাজাতে তখন কথা বলছিল এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে

কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে কোথ থেকে একটা একটা ট্যাক্সি আসে ইজি ব্যাগ সেটা খালি ছিল ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না ওটা হঠাৎ করে কেন যেন এসে পড়ে তো আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো ওতে তো অসংখ্য মানুষ চেক আপ চেক আপ সব জায়গায় বলতে লাগলো যে আমাদের চাচা চাচি অসুস্থ হাসপাতালে নিচ্ছি ডিস্টার্ব করবেন না হুম করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে টু ক্লোজএ পেছলাম হুম সে বেঁচে থাকাটাই সেটাই যেটা পরম সৌভাগ্যের বিষয় হুম আনএক্সপেক্টেডলি হুম বেঁচে গেছে দিস मोस्ट ইম্পর্ট্যান্ট সে সময় হুম ይችላል যে কোনো ভাবে আমাদেরকে আমিরাত তুল দিতে পারতো মানুষের রাস্তা অসংখ্য মানুষ সেখানে অনেক কিছু আছে আমাদের অপোজিশনের মেরে ফেলতে পারতো আজকে বলে শেষ করি না কিন্তু আপনাকে মানে তারপরে আপনি কোথায় রইলেন কেউ জানে না আপনি প্রথম যান না বলছি যে আপনি এরপরে কোথায় রইলেন তারপরে তো আপনি মানে থাকলেন কি করে মানে এরকম পরিস্থিতি ছিলাম হ্যাঁ হ্যাঁ তিন মাসের মতো আমার একটা উদ্দেশ্য ছিল কিছু করা যায় কিনা করা যায় কিনা আচ্ছা বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ কর্মচারীদের অসন্তোষ এগুলো আহ প্রতিদিনই এগুলা লক্ষ্য লক্ষ্য করতাম

হুম পররাষ্ট্রন্তে আপনি আমার তখন তখনই 212টা খুনের মামলার আছে আপনি আসামী হইতিছেন তারপর এ অবস্থা উনি কী বললো আবার এখান থেকেও অনেক অনুরোধ এসেছিল হুম আমি যেন সতর্কভাবে হুম এদিকে চলে আসে হুম এবারে চিন্তা করলাম যে আসলে আমি

জগন্নাথ হল একটা বৈঠক করছে অনেক রাতে ঢাকায় তখন তখন ও জেল খেটছিল তো যে বঙ্গবন্ধু হত্যার পরে যে নমাস ছিলেন তারপরে কি আর কলকাতায় আসেননি কোনো কাজে বা কোনো ইয়েতে না মানে কখনো রাজনৈতিক প্রয়োজনে আসেননি আরকি আর সে আমি বেশ তো একটা জিনিস বলছি এই যে আপনি রইলেন তো তারপরে তখন আর কোন সমস্যা হলো না যে ওই ছেলেগুলো আপনাকে কোথাও পৌঁছে দিলো ওরা আর কি এটা ফাঁস করেনি তাহলে কি আমি রাতে ওখান থেকে আবার কিন্তু এই যে ছেলেগুলো এরকম করলো এটার কারণটা কি মনে হয় আপনার যে ওরা যে আপনার প্রতি সদয় হলো আপনাকে কোনো বাঁচালো মানে এটা কি হতে পারে যে এরা আওয়ামী লীগেরই তাৎক্ষণিকভাবে ওই সময় এক বিক্ষুব্ধ ছিল এরকম হতে পারে আওয়ামী লীগের একটা অনেকে বলে যে আপনার কিছু ভূমিকা তখন বিতর্কিত ছিল আপনি ছাত্র লীগ যেভাবে মানে মাঠে নামিয়েছিলেন পাল্টা তার ফলেই এরকম একটা বড় জনরোষ তৈরি হয়ে গেল আর কি এটা মানে আমরা আমি কখনো বলিনি যে দমানো জমানো সেটা লন্ডন থেকে আমাদের এক ব্যারিস্টার নিজম মজুমদার ও ইউটিউবে কথা বলে ও তখনকার ভিডিও নিয়ে সেটা প্রচার করেছে মাস তিনিক আগে সেখানে ছাত্রলীগের নামই ছিল বিভিন্ন বলা হয়েছে ওই দিন ছাত্রলীগকে ছাত্রলীগই যথেষ্ট এ ধরনের কোন বিষয় ছিল আমার বক্তব্য আর আমি পার্টির সেক্রেটারি তারা আমার মেট্রো রেল পুড়িয়ে দিচ্ছে তারা আমার সেতু ভবন পুড়িয়ে দিচ্ছে তারা বিটিভি ভবন পুড়িয়ে দিচ্ছে তারা আমার অফিস আক্রমণ করতে পারবা তারা গণভবন মুখে আক্রমণ তো সে সময় আমি কি আমি কি আমাকে সেভ করব না আমার দলকে সেভ করব না আমার নেত্রীকে সেভ করতে হবে না তখন সে সময় আমি পার্টি সেক্রেটারি হিসেবে আমার উপর সময় আরোপিত যে সে দায়িত্ব আমি পালন করেছি এটা যে কেউ করতো আমি ওই জায়গায় আমার অন্য কেউ থাকলে তিনিও সেটা করতেন আপনারা পনেরো বছর ক্ষমতায় ছিলেন এত বড় পার্টি আপনারা দেশ তৈরি করেছেন আপনারা বুঝতে পারলেন না যে এরকম একটা জনমত তৈরি হয়েছে এটা কেন হলো এটা একটা আকস্মিক উত্থান এটা তো শুরু হয়েছে কোটা দিয়ে শেষ হয়েছে এক দফা পরিকল্পনা হয়েছে নাকি দীর্ঘদিন ধরে ষড়যন্ত্র একটা বিস্ফোরণ হয়ে গেল সেটা ইন্টেলিজেন্সের একটা ব্যর্থতা তো ছিল এবং এটা ব্যর্থতা ছিল না একথা তো বলা যায় আপনি জেনারেল সেক্রেটারি হিসেবে কি কোনো দায় নিচ্ছেন এই ঘটনার যেহেতু আপনি তিনবারের জেনারেল কাজ করেছেন এখন জেনারেল সেক্রেটারি হিসেবে আমার থাকতে পারে এটা আমি নট ফ্রম হম

কমিটি গঠন করতে কমিশন নিয়ে চাঁদাবাজি আমি সেই দিক থেকে নিজেকে একদম নির্দোষ বলে আমি নিজেকে সাব্যস্ত করতে পারি আপনাদের সময়ের নির্বাচন তারপরে মানবাধিকার হরণ মানবতা বিরোধী অপরাধ এই সমস্ত অনেক রকম অভিযোগ এবং অনেক দুর্নীতির বিষয় সামনে আসছে ডেফিনেটলি সব হয়তো সত্য নয় কিন্তু আপনারা আপনারা কি এত বড় একটা ঘটনার পরে কিন্তু আপনারা কোনো মানে ভুল শিকার বা দুঃখ প্রকাশ করেননি কি এই প্রশ্নটা বারে বারে আসছে বিভিন্ন মহল থেকে দেখুন আমরা এ দেশকে যা কিছু দিয়েছি হুম যা কিছু করেছেন আমাদের নেত্রী এটা কোন তুলনা হয় না এই ডেভেলপমেন্ট বাংলাদেশে অন্য বছর আগের বাংলাদেশ অন্য বছর পরের বাংলাদেশ দিন আর রাতের মত আমাদের সমালোচনা তারাই করে যারা দিনের আলোতে যারা অমাবস্যায় যারা অমাবস্যা করবে সমালোচনার বিষয়বস্তু আমাদের আছে সময় হলে দেশের মাটিতে সবকিছুরই মূল্যায়ন আমরা করছি দেশের মাটিতে গিয়েও করবো যখন সময় আসবে একটা বিষয় অনেকেই বলছেন এই যে আপনি দীর্ঘদিন নীরব ছিলেন বলা হচ্ছে যে আপনার ভুল ত্রুটির কারণে আপনাকে চুপ থাকতে বলা হয়েছিল মানে এটা কাইন্ড অফ পানিশমেন্ট আর কিছু লোক আছে তারা এসব বলে পায় তাদের একটা সুখা নবতি আছে আমাকে তিন তিন দাঁত করলো এটাও অনেকের পছন্দ ও তো কথা না আমাদের মতো পার্টিতে এ ধরনের প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা ছিল এটা এখনো আছে আমি যখন হয়েছি তখনও ছিল এটা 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 অবাস্তব কোন কিছু না এটা আমাদের মতো দেশে মাল্টি পার্টি সিস্টেম এখানে আওয়ামী লীগের মতো মাল্টি ক্লাস অর্গানাইজেশন এখানে দলের অভ্যন্তরেও প্রতিযোগিতা ফলে এ ধরনের কিছু কিছু ঘটনা ঘটতে পারে আমাকে প্রধানমন্ত্রী নিজেই খুঁজেছেন এমন উনি সবচেয়ে বেশি ওয়ারিড ছিলেন আমার অসুস্থতা তিনি ভেবেছেন অবস্থা আমি দেশে ছিলাম বলে যে তুমি টোটাল চেক আপ করো এখন তোমার অন্য কিছু করতে হবে না পারলে কিছু লেখো সেভেন্টি ওয়ান থেকে দেশ নিয়ে লেখো সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়েও তোমার চোখে হুম।

ভালো করেছে কি মন্দ করেছে তার সবচেয়ে বড় সাক্ষী হচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হুম তিনি সব কিছু জানেন আমার জীবন আমাদের কর্মকারা কিন্তু আমরা তো শুনতে পাচ্ছিলাম যে আপনার জায়গাতে কে হবেন এটাই এখন আওয়ামী লীগের মানে শীর্ষ এবং মাঝারি স্তরের নেতাদের মধ্যে সবচেয়ে বড় ইদুর দৌড় আর কি যে নেক্সট জেনারেল সেক্রেটারি মানে ওবায়দুল কাদের থাকছেন না এবার কে হবেন সেই নাম নিয়ে কামরা কামরি ইদুর দৌড় এটাই আমরা কিন্তু পাচ্ছি খবর এই কামরা কামরি এটা অসুস্থ রাজনীতি এখনো আমরা দেশের বাইরে এখনো ক্ষমতা থেকে যে ক্ষমতা আমরা হারিয়েছি সে ক্ষমতা কখন পাবো সে বিষয়টা আগে দেশ আমাদের বাবা দরকার দলে কে কি হবে দেশ নিয়ে দেশে সেটা ঠিক করা দরকার সেটা তো এখন এখানে বসে আমরা কামড়া কামড়ি করলে তাতে আমাদের কি ক্ষতি এখন আমাদের সবার লক্ষ্য আমাদের দেশকে আবারও বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের ধারায় আমাদের দেশকে আমরা নিয়ে যাব আপনারা ফিরবেন এবং আওয়ামী লীগ আবার শেখ হাসিনা আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন আমি শতভাগ আশাবাদী এটা কেন আমি আর অনেকের মুখে শুনছি এর কারণটা কেন আপনারা মনে করছেন আমরা মনে করছি এ কারণে বাংলাদেশের জনগণ আপনি এখন পাবলিক অপিনিয়ন নেন সবাই বলব বেশিরভাগ মানুষ বলতে শেখ হাসিনাই ভালো চান শেখ হাসিনাই ভালো চান শেখ হাসিনা হারিয়ে আমরা অনেক কিছু হারিয়ে ফেলেছি আমাদের কাছে যেটা সেগুলো আমাদের আদর্শ বাংলাদেশ রাষ্ট্রের জন্মের চেতনা আমাদের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের আদর্শ এইসব আমাদের এই জায়গায় আমাদের প্রত্যাবর্তন একটা মিস্টার কাদের আমি একটা জিনিস বলি মানে ভারত সরকার ছাড়া আর কোন মানে দেশ তারা কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়ে তেমন কোন প্রতিক্রিয়া দিল না মানে আপনারা আবার আপনারাও মানে দুঃখ প্রকাশ বা ক্ষমা প্রার্থনা করছেন না মানে এই জায়গায় কি একটা কোনো মানে জেদা জেদি বা ইয়ের জায়গা তৈরি হলো মানে আওয়ামী লীগ কি একটু হয়ে যাচ্ছে না ভারত আমাদের দুঃসময়ের বিশ্বস্ত বন্ধু সংকটে আমরা বারবার ভারতের কাছে ছুটিস এখানে আমরা অন্য কোন দেশের সঙ্গে আমাদের কোন বৈরিতা আমরা কারো বিরুদ্ধে কোন বক্তব্য দিচ্ছি না কারোর সমালোচনা করছে আমরা এখন আমাদের দেশকে যেখান থেকে আমরা বাংলাদেশে স্থানচ্যুত হয়েছি যেখান থেকে আমরা দেশে শিকড় থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি সেই শিকড়ে আমাদের ফিরে যেতে তার জন্য আমাদের চিন্তা আমরা কারো বিরুদ্ধে নেই কারো সমালোচনা করি কিন্তু তার জন্য তো মানে দেশবাসীর কাছে ন্যূনতম নিজেদের ভুল স্বীকার করতে হবে ভারতে বসে আমি ক্ষমা প্রার্থনা কেন আমি দেশে গিয়ে আচ্ছা আমার ভুলের জন্য আমার ভুল হলে সেটার জন্য আমাদের এখান থেকে বলা ঠিক থ্যাংক ইউ অনেক ধন্যবাদ অনেক কৃতজ্ঞতা আপনাকে দা ওয়াল এর তরফ থেকে আপনার সুস্বাস্থ্য কামনা করি ভালো থাকুন